শ্রেয়া ও মাদার সবকিছু দূরে যেতেই সবার মধ্যে আলোচনা শুরু হয়ে যায় উক্ত বিষয়ে। হাঁটার এক পর্যায়ে মাদার থামলেন এতিমখানার পেছনে খনন করা বড় পুকুর পাড়ের কাছটায়। এত সময় কণ্ঠটা ভরাট শোনালেও মোলায়েম করলেন এই মুহূর্তে।
তুই তো জানিস এখনকার নিয়ম অনুযায়ী 18 বছর হলে স্বাবলম্বী হলে নিজের রাস্তা নিজেই মাপতে হয়।
শ্রেয়ার মনটা কেঁদে উঠল, গলা ধরে এলো, কণ্ঠে কম্পনের ছাপ।
জানি মাদার, আমি কি আর এখানে থাকতে পারবো না? চলে যেতে হবে।
প্রকট অসহায়ত্ব মেয়ের কণ্ঠে। মাদার অতি সূক্ষ্ম নিঃশ্বাস ছেড়ে বললেন।
যেতে হবে তো, কোথায় যাবে? এতিমখানাটা আমার মালিকানা হলে আমি সত্যিই তোকে রেখে দিতাম, তবে তোকে কর্মস্থানে একটা সুযোগ করে দিব।
শ্রেয়া মাথা দুলিয়ে বলে।
সমস্যা নেই মাদার, এত বড় পৃথিবীতে নিশ্চয়ই কোথাও না কোথাও ঠাঁই হবে আমার। যেমন করে বাবা মার মৃত্যুর পর এইখানে জায়গা পেয়েছিলাম।
জাহানারা খাতুন কিয়ৎ পরিমাণ ভাবলেন, ইতস্ত করে বলে উঠলেন।
তোর জন্য একটা প্রস্তাব এসেছে শ্রেয়সী।
কেমন প্রস্তাব মাদার?
শ্রেয়া চমকিত স্বর।
এই এতিমখানার মালিক চৌধুরী পরিবার, এটা জানিস তো?
হ্যাঁ।
কয়দিন আগে ফাতেমা চৌধুরী এলেন না?
বয়স্ক মহিলাটা।
সেদিন তোকে খুব চোখে লেগেছে ওনার। পরের দিনই ফোন করে জানায় উনি তোকে চৌধুরী বাড়ির পুত্রবধূ রূপে নিতে চায়, ওনার নাতি বউ হিসেবে। তুই কি বলিস? এটা তোর জীবনেরই ব্যাপার, তাই তোরই মর্জির প্রাধান্য পাবে।
সে তৎক্ষণাৎ কিছু বলতে সক্ষম হল না। মেরুদণ্ড বেয়ে শীতল স্রোত নেমে গেল। চৌধুরী বাড়ি সম্পর্কে ব্যাপক শুনেছে এই এতিমখানায়। রোজই চর্চা হয় তাদের। স্বনামধন্য পরিবার। এই পরিবারের বউ হয়ে যাওয়া তাও একটা পরিবারহীন এতিম মেয়ের জন্য খুবই অদ্ভুত, আশ্চর্যজনক। শ্রেয়া শঙ্কিত নয়নে চাইলে মাদারের দিকে। মাদার ওর নজর যেন পড়ে নিলেন।
তুই ভাবছিস ছেলেকে দেখিসনি? এত বড় বাড়িতে বিয়ে কিভাবে কি? ছেলেকে আমি দেখেছি প্রায় 2 বছর আগে, ফাতেমা চৌধুরীর সাথে এসেছিল, খুবই ভালো। এখন সিদ্ধান্ত তোর উপর।
শ্রেয়া সময় নিল না, অবিলম্বে লাজুক স্বরে জানালো।
আমার জন্য যেটা ভালো হবে সেটাই করবেন মাদার, আমি রাজি।
কেউ যদি জিজ্ঞেস করতো ওই দিনের জীবনে কিসের অভাব, তাহলে শ্রেয়া নির্দ্বিধায় বলতো ভালোবাসার অভাব। একটা পরিবার কারো ভালোবাসা পাওয়ার জন্য বছরের পর বছর ব্যাকুল শ্রেয়া। মাদারের এই প্রস্তাব যেন ওর খা খা করা হৃদস্পন্দনে হিমের স্পর্শ মাখিয়ে দিল। স্বপ্ন দেখতে আরম্ভ করে শ্রেয়া। ভালোবাসা পাওয়ার স্বপ্ন, কারো অন্তরের অধিবাসী হওয়ার শত কল্পনা জল্পনার সূচনা করে বসে। চৌধুরী বাড়ি থেকে ফাতেমা ও ত্রিহা চৌধুরী এসে পরদিনই আংটি পরিয়ে যায়। বলে যায় আগামীকাল গোধূলি শেষে বিয়ে হবে। সেই বিভাবরী নির্ঘুম কাটে শ্রেয়ার। ভাবতে থাকে সারা জীবনের জন্য যেই মানুষটার বক্ষে বসবাস করবে সে ঠিক কেমন হবে।
লজ্জায় মুখ ফুটে কাউকে বলতে অব্দি পারেনি। মানুষটাকে এক পলক দেখার ইচ্ছে প্রকাশ করতে গেলেই বুকে ঝিমঝিম শব্দ হতো, রন্ধ্রে রন্ধ্রে শিহরণ বয়ে যেত, মাথাটা ঝিমঝিম করে উঠত। মাত্র দুই দিনের প্রেম হয়, অনুরাগ জাগে হৃদয়ে হয়তো, নয়তো কেন শ্রেয়া অচেনা অদেখা অজানা মানুষকে স্বামী ভেবে মন বসিয়ে বসল? শুধু দুটো দিন, এই দুই দিনই শ্রেয়ার হৃদয়ের রাস্তা হাজারো লক্ষ লক্ষ কোটি অনুভূতিরা চলাচলে ব্যস্ত। সমস্ত অনুভূতি মিলে মানসপটে বারংবার লিখছিল তুর্য নামটা। হ্যাঁ, শ্রেয়া মাদারের মুখে শুনেছে ওর হবু স্বামীর নাম তুর্য, তুর্য চৌধুরী। ব্যাস, এখনই জানা শোনার সীমারেখা টেনেছিল। আর জিজ্ঞেস করেনি কিছুই। লজ্জায় যে অতীব আড়ষ্ট ছিল মেয়েটা। কথা মতো পরদিন মাগরিবের নামাজের মুহূর্তে বিয়ের আয়োজন শুরু হয়। বিশেষ কিছু নয়, এতিমখানার মানুষজনদের জন্য বিভিন্ন পদের খাবার ও সিধে সাদাভাবে বিয়ে। চৌধুরী পরিবারের সব মানুষ আসেনি। বিয়ের দিন ফাতেমা চৌধুরী, আয়ুষী, ত্রিহা চৌধুরী এসেছিলেন, সাথে এসেছিলেন সেই কাঙ্ক্ষিত মানুষটা। কিন্তু শ্রেয়া তাকে দেখেনি। কেউ কেউ বলল কবুল বলেই নাকি তুর্য চলে গিয়েছে। বউ রেখে কবুল বলে চলে গেল, না দেখলে বউ চেহারা, আর না এলো নিজের সম্মুখে। এসব ভেবে প্রচন্ড খটকা জাগে শ্রেয়ার মনে। অভিলাষায় হয় মাদারকে জিজ্ঞেস করার, কিন্তু পরক্ষণেই ভাবে চৌধুরী বাড়িতে তো দেখা হবে তার স্বামীর সঙ্গে। মিনিটখানেকের মধ্যে আবারও সহস্র আশা বুনে ক্রমাগত কলিং বেলের আওয়াজে কর্ণ পৌঁছাতে পুরনো স্মৃতিচারণ হতে ঝুঁকি খেয়ে বেরিয়ে এলো শ্রেয়া। এ সময় কলিং বেল বাজাচ্ছে কে? বুয়া না তো? প্রিয় গোসলে গিয়েছে, তাই শ্রেয়া দরজা খোলার জন্য উঠে এলো। ধীর গতিতে হেঁটে দরজা মিলতেই চোখ ছানা বড়া ওর। কোটর ছেড়ে বেরিয়ে আসার উপক্রম। অপর পাশের মানুষটার এইরকম দশা। দুজনেই অবাকতার সমুদ্রে ডুবুডুবু। অপর পাশের মানুষটা এর চেয়েও বেশি কিছু অনুভূত হলো কিনা তাতে সন্দিহান শ্রেয়ার। তবে ওর বক্ষ হৃদস্পন্দন ক্রিয়া প্রায় বন্ধ হবার জোগাড়। পুনরায় এই তুর্যের কথা মাথাচাড়া দিয়ে উঠল। তুর্য এতক্ষণ চমকপ্রদ দৃষ্টিতে চেয়ে থাকলেও এখন দৃষ্টি স্বাভাবিক করল। উজ্জ্বল ফর্সা চেহারায় জ্যোতি খেলে গেল তার। ঠোঁটের কোণে সুপ্ত হাসি নিয়ে বলল,
তুমি আর আমি দেখি একই ঘাটের মাঝি।
শ্রেয়ার মুখ হা হয়ে গেল। সোজা প্রশ্ন ওর।
মানে?
তুর্য হাত দিয়ে নিজের ফ্ল্যাটটা দেখিয়ে বলে।
এই যে পাশাপাশি থাকি দুজনে।
শ্রেয়া কপালে ভাঁজ পড়ল। আগ্রহহীন দৃষ্টি নিক্ষেপ করে বলে উঠল।
আপনি এখানে কেন স্যার?
তুর্য ক্লান্ত নিঃশ্বাস ছাড়ল, অতঃপর লৌহস্বরে বলল।
আদা হবে? একটু হলেই চলবে।
আমি কি আদা ব্যাপারী?
শ্রেয়ার উল্টো প্রশ্ন, মনে মনে ভীষণ রাগ আছে ওর তুর্যের প্রতি। কতটা নির্মম নির্দয় এই লোক, পুরোটা ক্লাস বাহিরে দাঁড় করিয়ে রাখলো আজ। লজ্জায় ওর মাথা কাটা যাচ্ছিল। সেই জেদটাই ব্যক্ত করে ক্ষান্ত হলো এখন। তুর্যের চোখ লাল হয়ে এলো ঝগড়ার দাপটে, রাগের দাপটে। কত বড় বেয়াদব মেয়ে, স্যারের সাথে এমন ব্যবহার। তাছাড়া প্রতিবেশী কিছু চাইলে এমন করে কেউ? ক্রোধান্বিত চাহনি নিক্ষেপ করে দৈবাত বলে উঠল।
না, তুমি আদা ব্যাপারী হতে যাবে কেন? তুমি বেয়াদবের ওস্তাদ। বেয়াদব মেয়ে।
কথাটা বলে হনহন করে নিজের ফ্ল্যাটে চলে গেল তুর্য। শ্রেয়া ভয়ার্ত চোখে নিষ্পলক চেয়ে রইল। এত ঝাঁজ! এখন মনে হচ্ছে ভুল করে ফেলল ও, এমন করা ঠিক হয়নি। দৌড়ে গিয়ে কিচেনের রুম থেকে কয়েকটা আদা নিয়ে এলো। সময়ের কি পরিহাস! এতক্ষণ তুর্য ছিল ওর দুয়ারে, এখন ও সম্মানিত লেকচারার সাহেবের দরজার অভিমুখে দাঁড়িয়ে। একবার কলিং বেলে চাপলো, খুলল না। দ্বিতীয়বার চাপ দিলে দরজা মেলে গেল। তুর্য গলায় তোয়ালে পেঁচিয়ে দাঁড়িয়ে আছে, নির্বিকার অভিব্যক্তি তার, যেন শ্রেয়াকে দেখে চমকায়নি। দুর্বোধ্য হেসে বলে,
আদা দিতে এসেছেন আদা ব্যাপারী? আসুন, ভিতরে আসুন।
শ্রেয়া ভরকালো, স্তব্ধ হয়ে গেল। সতর্ক দৃষ্টি মেলে ভেতরে উকি দিয়ে চাইল, না যাবে না। এই লোক কেমন করে বুঝলো ও আদা দিতে এসেছে?
তোমার হাতে আদা দেখে বুঝেছি। মনে মনে কষ্ট করে এত গবেষণার প্রয়োজন নেই। কত গ্রাম আদা এনেছ? বেশি দরকার না হলে নিতাম না। পরিমাণটা বলে দাও, পেমেন্ট করে দিব।
শ্রেয়া মনে আছে কেউ ওর মাথায় হাতুড়ি দ্বারা আঘাত করেছে, মস্তিষ্ক অচল হয়ে পড়েছে। কণ্ঠে একরাশ বিস্ময় ঢেলে বলল, তুর্য নির্লস জবাব।
পেমেন্ট?
কখনো শুনুনি শব্দটা?
শ্রেয়া থমকালো। কিছু সেকেন্ডের স্তব্ধতা কাটিয়ে প্রতিবাদী কণ্ঠে বলে উঠল,
কেন শুনবো না? আর আদা নিয়ে এসছি বলে আপনার ভাব বেড়ে গিয়েছে?
ভাব বেড়েছে এটা বুঝতে পেরে যে আমার সঙ্গে দুর্ব্যবহার কারণে তোমার পরীক্ষার খাতায় নাম্বার কমতে পারে, সেই ভয়ে আদা নিয়ে দৌড়ে এলে।
কি আমি? আপনি ভাবলেন কি করে? আর নাম্বার কাটার থ্রেট দিচ্ছেন আপনি? আপনি খুবই খারাপ, জঘন্য শিক্ষক।
তুর্য বোকা হেসে দুই পা এগিয়ে আসলো। হতবাক হয়ে যায় শ্রেয়া। হৃদয়ের গতি নিয়ন্ত্রণ হারা হয়ে পড়ে। শরীর এড়িয়ে একটুখানি পিছিয়ে যেতেই তুর্য ঝুঁকে এলো। সঙ্গে সঙ্গে চোখ মুখ খিচে ফেলল শ্রেয়া। তুর্যর ভয় মিশ্রিত মুখশ্রীতে দৃষ্টি বুলিয়ে হাতের আদাগুলো নিয়ে গলা ছেড়ে বলল,
ধন্যবাদ মিস।
এতটুকু বলে থেমে গেল।
Miss or Mrs.
Shreya উত্তরে নীরব থেকে কয়েক পলক চাইল। শব্দহীন দৌড়ে চলে গেল নিজের ফ্ল্যাটে। তুর্যর এক হাতে মাথার চুল টেনে আনন্দপূর্ণ মেজাজে ঘরে ঢুকল। অত্যন্ত শান্তি লাগছে এখন, মেয়েটাকে বিব্রত করতে পারে।
তখন দরজার সামনে সুযোগ পেয়ে মেয়েটা যাচ্ছে, তাই ব্যবহার করলো। এবার বুঝবে তুর্য চৌধুরী কি জিনিস এবং কত ধানে কত চাল। বসার ঘরে ফোন বাজতেই চলেছে লাগাতার। তুর্য চাটা নামিয়ে ছেঁকে কাপে ঢেলে নিল। মাথা ব্যথাটা তীব্র বেড়ে গিয়েছে। এক কাপ রং চা দরকার ছিল খুব। নতুন আশায় সব ধরনের মশলা কেনা হয়নি। চা বানাতে গিয়ে দেখলো আদা নেই। আদা কুচি বিহীন রং চায়ের স্বাদ যেন পানসে তার নিকট। চায়ের কাপে এক চুমুক বসিয়ে বসার ঘরে এলো। অনবরত বাজতে থাকা মোবাইলটা হাতে তুলে খানিকটা কলটা রিসিভ করলো। স্বাভাবিক কণ্ঠেই বলে উঠল,
বলো আয়ুষ।
কি করছিস ভাই? কখন ধরে কল করে যাচ্ছি। বড় চাচিও নাকি ফোন দিয়েছে, না পেয়ে আমাকে বলল ট্রাই করতে।
তুর্য মোবাইল চেক করে দেখে মা নামে সেভ করা নাম্বারটা থেকে 5টা কল এসেছে।
চা বানাচ্ছিলাম।
তোর একা একা কষ্ট হচ্ছে না ভাই? একটা বুয়া রেখে দিস, রান্নাবান্না করে যাবে।
তৎক্ষণাৎ তুর্য তাচ্ছিল্যের সহিত বলে উঠল,
বউ থেকেও আমি একা, নিজেকে ব্যাচেলর দাবি করতে হয়। স্ট্রেঞ্জ না আয়ুষ?
অপর পাশ থেকে একটা শব্দও এলো না আর। মানুষটা হয়তো কিছু সময়ের জন্য থমকে গিয়েছে, তা বুঝতে পেরে তুর্য রাশভারী গলায় বলল,
কিভাবে জেনেছি অবাক হচ্ছিস? তোরা কি ভেবেছিস আমার কাছে সব লুকিয়ে যাবি? আমার বউ কোথায় আয়ুষ? কে সে? কেন লুকিয়েছিস আমার কাছে যে আমি বিবাহিত? আমার পাগল হওয়ার সুযোগ নিলি তোরা?
তুর্যের কণ্ঠস্বর বদলে গেল, ক্রোধ স্পষ্ট। নিমেষেই দুই নেত্র রক্তিম হয়ে উঠেছে তার।
এসব তোকে কি বলেছে? আমরা কেন সুযোগ নিতে যাব বল? ভুল বুঝছিস তুই। পুরো পরিবার তোকে ঠিক কতটা ভালোবাসে এটা তোর অজানা নয় ভাই।
আয়ুষের কাঁপা কাঁপা কণ্ঠ কটাক্ষ করে তুর্য বলে উঠল।
তাহলে তুই বলছিস বিয়েটা মিথ্যে? আমি মিথ্যে শুনেছি?
এসব কে বলেছে তোকে?
আয়ুষের চিন্তাগ্রস্ত স্বর তুর্যের অধর কার্নিশে বাঁকা হাসি নির্লস ভঙ্গিতে ভরল।
তোর কি এখনও আমাকে চেনা বাকি আছে? যেই তুর্য জীবনের এক একটা হিসেব সঠিক রাখে, সে তার জীবনের অনেকগুলো বছর অজ্ঞাত ভারসাম্যহীন কাটিয়েছে। সে অবস্থায় কি করেছে কিংবা জীবনে কি ঘটে গিয়েছে তার খবর জানবে না? জানতে চেষ্টা করবে না বিন্দুমাত্র? মস্তিষ্ক হতে কয়েকটা বছরের স্মৃতি মুছে গিয়েছে, কিন্তু আমার স্বভাব চরিত্র পাল্টে যায়নি। কোনো খবর জানা আমার কাছে খুব বড় কিছু না। তবে সবাই লুকিয়ে রেখে বেশ ভালো অভিনয় করেছিস। সবার অভিব্যক্তি এমন যেন আমার জীবনে কিছুই পরিবর্তন হয়নি। ধোকায় রাখলি আমাকে। সত্য কোনো দিন গোপন থাকে না আয়ুষ। কেন আনলি তোরা আমার জীবনে আরও একটা স্বার্থপর?
আয়ুষ সূক্ষ্ম ব্যথা অনুভব করল, ক্ষীণ স্বরে আওড়ালো।
সবাই অহমিকা নয় ভাই। সময় মানুষের জীবনে মোড় পাল্টে দেয়, পরিস্থিতি পদক্ষেপ ফেলতে বাধ্য করে। কখনো কখনো সাত রংধনুর রঙের মতন জীবন রঙিন করতে চাইলেও সেই সাদামাটা শুভ্র থেকে যায়। সবাই সময়ের খেল। নয়তো একটাবার ভেবে দেখ, যেই অহমিকা একদিন তোর হৃদয়ে ক্ষত বিক্ষত করেছিল, সেই মেয়েই আজ তোর ক্ষতে মলম লাগিয়েছে, সুস্থ করে তুলেছে তোকে। সবাইকে স্বার্থপর ভাবিস না, এক পাল্লায়ও মাপিস না।
স্বামী পাগল বলেই তো মেয়েটা পালিয়ে গিয়েছিল, তাই না?
হয়তো কারণটা ভিন্ন।
তুর্য ম্লান হাসল, চায়ের কাপটা রেখে সোফায় গায়ে এলিয়ে বলে।
ভিন্ন নয়, মেয়েটা বড়লোক বাড়ির ছেলে শুনে বিয়েতে রাজি হয়েছিল। যেই না জানলো স্বামী পাগল, পালিয়ে চলে গেল। সুন্দর হাজব্যান্ড চাইছিল, পাগলের সাথে স্যাক্রিফাইস করে সংসার করার মতন মেয়ে আদৌ আছে? পৃথিবীর সবাই নিজের স্বার্থ বোঝে। এই ধর মা আমাকে এত চোখে হারায়, কিন্তু কেন? এইখানে আমার মায়েরও স্বার্থ নিহিত, ভালোবাসার স্বার্থ। তেমনি অহমিকাও, ওই মেয়েটাও নিজের স্বার্থ বুঝেছে। মেয়েটা পাগলের সঙ্গে থেকে ধুকে ধুকে মরতে চায়নি। আর অহমিকার ফিরে আসা, ও শুধু মানসিক রোগীর ডাক্তার হিসেবে আমার চিকিৎসা করেছে। এখন আমার প্রতি কনসার্ন, এসব কেবল আমাকে পাওয়ার জন্য। ভালোবাসিনি কখনো আমাকে, বাসলে ছেড়ে যাওয়াটা কঠিন হতো, অন্য মুখ হতে তার বিবেকে বাঁধত। এখন যখন নদীতে তরি ডুবেছে, আমার সান্নিধ্যে পাওয়ার জন্য ছটফট করছে, আমি ওর করুণা নেইনি। আমার জানা মতে আমার ট্রিটমেন্টের জন্য ফুল পেমেন্ট করা হয়েছে। অ্যান্ড ফার্দার ওই মেয়ের নাম নিবি না।
এতটুকু বলে তুর্য চুপ হয়ে গেল। সুঠাম দেহখানি সোজা করে সামনের দিকে অল্প ঝুঁকে বসল। ফকফকা সাদা মেঝেতে দৃষ্টি নিবদ্ধ করে গম্ভীর স্বরে বলে উঠল।
এখন আমি জাস্ট আমার বউকে চাই, সংসার করব না। যেই মেয়ে নিজ স্বার্থে পালিয়ে গিয়েছিল তার সাথে আমার সংসার হবে না। মনে মনে ঘৃণা জন্মেছে তার প্রতি। ভালোবাসায় কনভার্ট হওয়ার নো চান্স। শুধু চিনে রাখতে চাই, দেখতে চাই। I want to see her. তুই ওকে দেখেছিস না? চিনিস নিশ্চয়ই?
আয়ুষ কি বলবে ভেবে পাচ্ছে না। কল্পনায়ও আসেনি তুর্য এত জলদি বিয়ের কথাটা জেনে যাবে। আয়ুষ লুকিয়েছে তার কারণ আছে। তাছাড়া মেহেরিমা চৌধুরী বাড়ির সবাইকে বলে দিয়েছে বিয়ের কথাটা যেন চিরতরে মন মস্তিষ্ক থেকে মুছে ফেলে সবাই। বিয়ে নামক বিষয়টা কখনো তুর্যের কান অব্দি না পৌঁছে তাতে কড়া আদেশ জারি করেছেন। তাহলে কেমন করে জানলো? কে বলল? তুর্য সুস্থ মস্তিষ্কে থাকলে শ্রেয়সীর মতো মেয়েকে কখনো বিয়ে করতো না। মেহেরিমা চৌধুরী চায়নি শ্রেয়সীকে পুত্রবধূ করে আনতে, শুধুমাত্র ফাতেমা চৌধুরীর চাপে পড়ে এমনটা হয়েছে। এখন স্বয়ং ফাতেমা চৌধুরীও শ্রেয়ার নামটা পর্যন্ত শুনতে চায় না। যেখানে মেয়েটাকে সকলে ঘৃণা করে, কি লাভ তাকে অতীতের কাঠগড়ায় টেনে এনে আবারও কষ্ট দিতে? আয়ুষ চায় না শ্রেয়সী কষ্ট পাক। বিয়েটাতে ঘোর অমত ছিল ওর। কোনো এক সময় এই মেয়েকেই কেড়েছিল তার রাতের ঘুম। অতঃপর কিছুক্ষণ ভেবে চিন্তে সেই ভালো লাগার অনুভূতি মাটি চাপা দিয়ে দেয়। শ্রেয়ার সুখী জীবন চায় সে, জল ভরা চক্ষু অবলোকন করতে চায় না কোনো কালে। আবার ভাইয়ের সুন্দর জীবনও তার প্রত্যাশা। এক কঠিন সিদ্ধান্ত নিয়েছে সে, এতে হয়তো কারো চক্ষুশূল হবেও, তবু এই সিদ্ধান্ত নিয়ে তাতে অনড় অটল থাকবে। তুর্যকে আর অপেক্ষা করালো না, ক্রমাগত অস্থির কণ্ঠে বলে উঠল,
আমি জানি না ভাই, ওই মেয়ের ব্যাপারে কিছুই জানি না। এক দেখা কে কাকে মনে রাখে? আমার মেমোরাইজিং এত ভালো নয় যে একবার দেখেই তোর বউয়ের চেহারা সারা জীবন চোখের পাতায় ভাসমান থাকবে। ভার্সিটি থেকে এসেছি, খুবই টায়ার্ড, রাখছি।
এক প্রকার কথা কাটিয়ে ফোন রেখে দিল আয়ুষ। তুর্য মোবাইলের স্ক্রিনে চেয়ে থাকলো কিয়ৎক্ষণ, কয়েক সেকেন্ড। কল লিস্টে ঢুকে একটা নাম্বার ডায়াল করলো। রিসিভ হতে সোজাসাপটা প্রশ্ন তার।
মাদার ইনফরমেশন দিয়েছেন?
দিতে বাধ্য স্যার, আপনাদের এতিমখানা। তবে
তুর্যের মুখভঙ্গির পরিবর্তন ঘটল, কপালে বলিরেখার ভাঁজ স্পষ্টত। বিরক্ত প্রকাশ করে বলল,
তবে?
মেয়েটার ব্যাপারে যা তথ্য সংরক্ষণ করা রাখেছিল সব আপনাদের মা মানে মেহরুমা ম্যাম নষ্ট করে ফেলেছেন।
হোয়াট? মা কেন এমন করলো? জাহানারা খাতুন মানে মাদার নেই? উনি সব জানবেন।
মাদার গত হয়েছেন বছর ফুরিয়ে এসেছে স্যার। তবে মেয়েটার একটা ছবি পেয়েছি, ছবিটা ছোটবেলার, বয়স 8-9 হবে তখনকার। এছাড়া আর কাউকে কিছু জিজ্ঞেস করিনি। নতুন যেই মাদার এসেছেন তিনি সঠিক তথ্য দিতে পারছেন না। আপনার বলা হুমায়রা নামে খোঁজ করেছি, আপনি বলে এতিমখানার অন্য লোক কিংবা বাচ্চাদের জিজ্ঞেস করে দেখি।
ফোনটা কাটতেই মেসেজ টিউন বেজে উঠল। দ্রুত হাত চালিয়ে হোয়াটসঅ্যাপে ঢুকে তুর্য। চক্ষু আরশিতে ভেসে উঠল একটা বাচ্চা মেয়ের মুখশ্রী, মাথায় তালগাছ। ছোটবেলায় এক ঝুঁটি দেখলেই সেটা তালগাছ বলে অভিহিত করে তুর্য। আয়ুষীকে কত জ্বালিয়েছে বলতো, তোর মাথায় তালগাছ উঠেছে। মেয়েটা তখন কেঁদে কেটে সব ভাসিয়ে দিতে উদ্যত হতো। তুর্যের বুকে এসে জড়িয়ে ধরতো, বলতো, ভাই এসব বলো না, আমার দুঃখ লাগে। বোনকে আজ বড্ড দেখতে ইচ্ছে করছে তুর্যের। বড় হয়ে আয়ুষী একদম নিশ্চুপ স্বভাবের হয়ে গিয়েছে, প্রয়োজন ব্যতীত কথাই বলে না। তুর্য ছবিটা বড় করে চোখগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো, মনের পাতায় আঁকলো। ভীষণ চেনা চেনা লাগছে ওর। আর একটু গভীর চোখে চাইতেই মুগ্ধতা ফুটে উঠল নেত্রোদয়ে। মস্তিষ্কের বিরোধিতা করে মনকে জিতিয়ে দিল কিঞ্চিত সময়ের জন্য বলে উঠল।
তার আর প্রয়োজন নেই, পিকটা সেন্ড করো, ঢাকা গিয়ে বাকিটা দেখব আমি। অনেক হিসেব নিকেশ রয়ে গেল সবার সাথে। বাই আমার পিচ্চি বউ, অনেক কাঠখড় পোড়াতে হবে দেখছি আপনাকে এক পলক দেখার নিমিত্তে। পাগল বলে ছেড়ে চলে গেলেন? একটু থেকে সঙ্গ দেওয়ায় নিষেধাজ্ঞা ছিল বুঝি?
অ্যাপার্টমেন্টের ছাদে হইচই তীব্র, প্রকটভাবে গানের শব্দ কর্ণকুহরে হনহন করে ঢুকছে। সে এতক্ষণ কপালে হাত রেখে বসে রইল। গত 2 দিন ধরে এই জীবনটা আবারও এলোমেলো, অবিন্যস্ত, কিছুই ভালো হচ্ছে না। ওই তুর্য লেকচারার আসার পরে মনে হচ্ছে তিক্ততা বিষাদ শব্দগুলো কেবল ওর জন্যই প্রযোজ্য। আজও লোকটা ওকে ক্লাসে অপমান করেছে, মুখের ওপর ঝামটা মেরে দিয়েছে একদম। একটা বিক্রিয়া লিখেই তো ভুল করেছিল, সে কি তিক্ত বাণ মেরেছে পুরো ক্লাসের সামনে। নিজের চিরাচরিত গম্ভীর স্বরে বলল,
বিক্রিয়া গুলে খাবেন, নয়তো কেমিস্ট্রি নিয়ে পড়া ছেড়ে দিন।
একটু একটু ভুল হতেই পারে। এই লোক ওকে সহ্যই করতে পারে না যেন।
শ্রেয়া দেখ, তোর জন্য লাল শাড়ি এনেছি, ছটপট রেডি হ বোন, নয়তো রিয়া আবার এসে ডেকে যাবে। তুই কি চাস বেচারি নিজের হলুদ ফেলে তোকে ডাকতে আসুক?
শ্রেয়া।